দেশে সামরিক শাসন আসতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, জুলাই অগাস্ট রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পর আন্দোলনরত ও নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ইস্পাত কঠিন ঐক্য ছিল, ভ্রাতৃত্ববোধ ছিল, একটি দল আরেকটি দলের সাথে যেই বন্ধুত্বসুলভ একটা অবস্থায় ছিল, তা কিন্তু এখন আর নেই। গতকাল নির্বাচনের রুটম্যাপ ঘোষণার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দলের মহাসচিব ও বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এই রুটম্যাপটাকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে বলে মন্তব্য করেছেন এবং এটাকে স্বাগত জানিয়েছেন। পাশাপাশি বাংলাদেশ জামাতে ইসলামী, এনসিপি পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘোষণা পত্র বা রুটম্যাপ যেটা ঘোষণা করা হয়েছে তা গ্রহণযোগ্য নয়। আসন্ন যে নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করতেই হবে। যদি সরকার পিআর পদ্ধতিতে নির্বাচন না করে, তবে এই দুটি দল শুধু নির্বাচন বর্জনই নয়, প্রতিহত করবে। এই যখন অবস্থা, একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার সমমনা রাজনৈতিক দলগুলো চাচ্ছে প্রচলিত যে বর্তমান যে নিয়ম রয়েছে সেই নিয়মে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। অপরদিকে জামাতে ইসলামী, এনসিপি ও তাদের সেই সহযোগী বা মিত্র দলগুলো রয়েছে, তারা চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক। এটা সংঘাতের দিকে দ্রুত এগোচ্ছে।
যদি এই নির্বাচনকে কেন্দ্র করে এই রাজনীতির মাঠ যদি উত্তপ্ত হতে শুরু করে, এটা হয়তো সংঘাত, এখানে রক্তপাত, সেই আহত নিহত ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটতে পারে। এমনকি গৃহযুদ্ধের মতো ভয়ঙ্কর অবস্থার দিকেও দেশ চলে যেতে পারে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতা কর্মী ঘাপটি মেরে প্রশাসন এবং দেশের বিভিন্ন জায়গায় রয়েছে, তারা সুযোগের অপেক্ষায় আছে। সুযোগ পেলেই তারা এই দেশের যে কোনো পরিস্থিতিকে মুহূর্তের মধ্যে ঘোলাটে করে ফেলবে এবং তারা ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে চলে গেছে। তারা এই দলের যে রাজনৈতিক দলগুলোর কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে, এতে কোনো সন্দেহ নেই। এই যদি হয় দেশের পরিস্থিতি, তাহলে আইন শৃঙ্খলার এমনিতেই যেই ভরাডুবি, যেখানে পুলিশ বাহিনীর যে লোকবল অনেক কম রয়েছে, যারা দায়িত্ব পালন করছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না বা কোনো কোনো ক্ষেত্রে করতে পারছেন না। সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা আপ্রাণ চেষ্টা করছে শান্তি শৃঙ্খলা রক্ষার, কিন্তু ওনারাও হিমশিম খেয়ে যাচ্ছে। প্রতিনিয়ত মব জাস্টিস, মব সন্ত্রাস, চাঁদাবাজি, আভ্যন্তরীণ দলীয় কোন্দল ইত্যাদি ইত্যাদিতে দেশের অবস্থা, আইন শৃঙ্খলার যেই অবস্থা, এটা নাজুক অবস্থায় রয়েছে। এটা যদি আরও নাজুক হতে থাকে, তাহলে এই সামরিক শাসন ছাড়া এই দেশের শান্তি শৃঙ্খলা তার জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা সম্ভব হবে না এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে দেশের মানুষের যেই জান মালের নিরাপত্তা দিতে, ব্যর্থ হয়েছে মব সন্ত্রাস বন্ধ করতে, ব্যর্থ হয়েছে চাঁদাবাজি বন্ধ করতে, ব্যর্থ হয়েছে পুলিশ বাহিনীটাকে নতুন করে সাজাতে।
এই যখন অবস্থা, তখন সামনে দেশের শান্তি শৃঙ্খলার জন্যে সেনাবাহিনীর শাসন ছাড়া আর বিকল্প কোনো পথ নেই। এখনো সময় আছে, আমাদের দেশের শীর্ষ রাজনৈতিক দলগুলো যদি তারা যেই আচরণ করছে, তারা যদি সুস্থ মস্তিষ্কের সাথে যদি তারা রাজনীতি করে, তারা যদি দেশ প্রেম নিয়ে যদি রাজনীতি করে, তারা যদি ব্যক্তির চেয়ে দলকে বড়, দলের চেয়ে দেশকে বড় মনে করে, অর্থাৎ তারা যদি দায়িত্বশীলতার পরিচয় দেয় এবং পরস্পর কাদা ছোড়াছুড়ি বন্ধ না করে, তাহলে সামরিক শাসন ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। দর্শকবৃন্দ, আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীলতার পরিচয় দিবে এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ভোটের যে অধিকার, এটা জনগণ ফিরে পাবে, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পূর্ণ প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।